আপনি আপনি আমাকে অনুরোধ করুন জাহাপনা, হুকুম করুন, আমার জীবন দিয়ে হলেও আমি সকল হুকুম পালন করবো জাহাপনা।
না না উজির সাহেব, এই মসনদে আপনি আমার পিতাকে বসিয়েছিলেন এবং আমাকেও বসিয়েছেন। আমার পিতার মৃত্যুর পরে আপনি আমাকে কোনোদিন পিতার ভাব বুঝতে দেননি।
জাহাপনা,
আপনি শুধু এই বাংলার উজির নন, আপনি আমার পিতৃতুল্য।
জাহাপনা,
আপনার বুদ্ধিতে আজ রাজ্য পরিচালনা করিয়াছি, তাই এই মহান কাজের কৃতজ্ঞতা আমি মরার পূর্বে যদি আপনাকে জানিয়ে যেতে না পারি, তাহলে যে আমি ওপারে গিয়েও শান্তি পাবো না উজির সাহেব, ওপারে গিয়েও শান্তি পাবো না।
জাহাপনা, জাহাপনা, ভোর হয়ে এসেছে, মসজিদের নামাজের সময় হয়েছে, চলুন মসজিদে যাই।
ওই শুনুন উজির সাহেব, ফজরের আজানের ধ্বনি ভেসে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মসজিদে যাব, কিন্তু কিন্তু উজির সাহেব একটু আমার শাহজাদাকে ডাকুন।
জাহাপনা,
শুনুন, কেউ যেন বুঝতে না পারে।
বেশ, আমি তাই যাচ্ছি জাহাপনা, আমি তাই যাচ্ছি, তাই যাচ্ছি।
হে পরওয়ারদিগার, আজ শুধু তোমার নিকট আমার আকুল আবেদন, আমার একমাত্র পুত্র শাহজাদা আজবারকে সর্বপ্রকার শান্তি দাও দয়াময়, সর্বপ্রকার শান্তি দাও। আমি
আব্বাজান, আব্বাজান, কেন অসুস্থ অবস্থায় আবার আপনার দরবার করতে ছুটে এসেছেন? ডাক্তার সাহেব বলেছেন আপনার পূর্ণ বিশ্রামের প্রয়োজন। চলুন আব্বাজান, আপনার বিশ্রাম কক্ষে চলুন।
না রাজবাহার, আমার আর বিশ্রামের প্রয়োজন নেই। আমার যে দিন ফুরিয়ে আসছে।
আব্বাজান,
ওই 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 দেখো, আমার পিতা আমাকে ডাকছে।
আব্বাজান, আব্বাজান, একই আমি যে কিছুই বুঝতে পারছি না। দাদু ভাই, আব্বাজান অমন করছে কেন?
তুই বিচলিত হোসনি দাদু ভাই, তুই বিচলিত হোসনি।
খোদার রহমে জাহাপনা অল্প দিনের মধ্যে সুস্থ হয়ে উঠবে, সুস্থ হয়ে উঠবে।
উজির সাহেব, আজ আপনি আমার হাত ধরে কথা দিন, আমার এই পুত্রের দায়িত্ব ভার গ্রহণ করে।
জাহাপনা,
বলুন, বলুন উজির সাহেব।
জাহাপনা, এই বাংলার মসনদের সম্মুখে দাঁড়িয়ে আমি আপনার হাত ধরে কথা দিচ্ছি জাহাপনা, আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করার পূর্ব মুহূর্ত পর্যন্ত এ বাংলার সকল হুকুম আমার জীবন যে হলে আমি তামিল করবো জাহাপনা, তামিল করব। আর হে খোদা, তুমি আমাকে সকল প্রকারের শক্তি দিয়ে তুমি আমাকে, আমি যেন বাংলার বাদশার সকল হুকুম পালন করতে পারি খোদা, পালন করতে পারি।
শুনে খুশি হলাম উজির সাহেব।
জাহাপনা,
আজবাহার বাবা, তুমি একটু অন্তপুরে যাও, উজির সাহেবকে আমার কিছু গোপন কথা বলার আছে।
আব্বাজান। ঠিক আছে আব্বাজান, আমি তাই যাচ্ছি।
উজির সাহেব,
জাহাপনা,
আমার মোট তিনটি দুর্গ আছে। ধন রত্ন হীরা জহরত এক দুর্গে, অস্ত্র শস্ত্র গোলা বারুদ এক দুর্গে। মাঝের দুর্গের দরজা কোনোদিন খুলবেন না, কারণ ওই মাঝের দুর্গে আমার বন্ধু কন্যা মালেকা সুন্দরীর তসবির রক্ষিত আছে।
জাহাপনা,
আমার পুত্র সম্পূর্ণ দায়িত্ব ভার গ্রহণ করা না পর্যন্ত ওই দুর্গের দরজা কোনোদিন খুলবেন না, না হলে যে রাজ্যময় বিশৃঙ্খলা দেখা দিবে।
জাহাপনা,
আপনি সবসময় সতর্ক থাকবেন। আপনি তো জানেন পারস্য সম্রাট খোশ আলমকে আমি কথা দিয়েছি, শাহজাদার উপযুক্ত বয়স হলে তার গায়ে দায়িত্বভার তুলে দিয়ে পারস্য সম্রাট কন্যা মালেকা সুন্দরীর সঙ্গে জাঁকজমক ভাবে তার পাতে প্রতিষ্ঠিত করব।
জাহাপনা,
কথাটা যেন মনে থাকে উজির সাহেব। তার আগে যেন ওই তসবির সে না দেখে। এবার চলো উজির সাহেব, আমরা গিয়ে ফজরের নামাজ আদায় করি।
বেশ, তাই চলুন জাহাপনা, তাই চলুন।